শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে ছিল শনিবার, আমার যথারীতি অফিস ছুটিও ছিল। তো দুজনে মিলে প্ল্যান করলাম যে চলো কালীচরণপুরে তো নতুন একটা শিব মন্দির উদ্বোধন হয়েছে, তো ওখানে যাই। অনেকদিন অনেক দিন ধরেই দেখছিলাম যে আমাদের বন্ধুরা বা ফ্রেন্ড সার্কেলে যারা আছে সবাই দেখছিলাম যে ওই ভিডিও ফটো ছাড়ছিল কালীচরণপুরের শিব মন্দিরটা নিয়ে। তো সেই জন্যেই আমরা দুজন প্ল্যান করে যথারীতি বেরিয়ে পড়লাম আজকের কালীচরণপুরের শিব মন্দিরের উদ্দেশ্যে। হ্যাঁ, এটা তোমরা ঠিকই ধরেছ, নাইয়াপাড়ার যে রোডটা আছে, যেটা ফকিরচাঁদ কলেজের পাশ থেকে Diamondharbour পলিটেকনিক কলেজের পাশ থেকে যায়, সেই রোডটা ধরেই আমরা বেরিয়ে পড়লাম। আর সত্যি বলতে কি, একটা জিনিস ফিল করলাম গাড়ি নিয়ে বেরোনোর পরে, যে Diamondharbour থেকে বেরোলে যে আমাদের আরেকটা প্রাকৃতিক পরিবেশ, যেমন একটু গ্রামের দিকের প্রাকৃতিক পরিবেশ, সত্যি খুব অসাধারণ। সবসময় তো আমরা Diamondharbour ভিতরে ঘোরাঘুরি করছি, আর অফিসও আমাদের Diamondharbour ভিতরেই আশেপাশেই থাকে, তো কাজবাজও আমরা ওখানেই করি। তো সারা সপ্তাহ পরে যখন একটুখানি গ্রামের দিকে আমরা একটুখানি গাড়ি নিয়ে বেরোই, সত্যি খুব ভালো লাগে। আর দেখো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে গাছপালা, ফ্রেশ এয়ার, একপাশে নদী, সত্যি খুব মনোরম লাগছিল গাড়িটা চালাতে চালাতে। আর তৃষাও বলছিল হ্যাঁ এটা পুরো গ্রামে গ্রামে ফিল দিচ্ছে, খুব সুন্দর লাগছে। সব সময় তো আমরা ঘুরি, আর দেখতে দেখতে আমরা চলেই এলাম মন্দিরের কাছে। এই দেখো চলে এসেছি আমরা মন্দিরের কাছে। তো তৃষাও খুব ভালো লাগছিল যে একটুখানি অনেকদিন পরে বাইরে বেরোলাম একটু গ্রামের দিকে। তো এই মন্দিরটা সেই মন্দিরটা। তো আমরা একটু সকাল সকাল বেরিয়েছিলাম যাতে কি তোমাদের আমরা সকালবেলারও কিছু ফুটেজ দেখাতে পারি যে সকালবেলা কীরকম লাগে মন্দিরটা, এবং রাতের বেলার বা সন্ধেবেলারও একটু ফুটেজ দেখাতে পারি যে একটু আলো জ্বালানোর পরে কীরকম লাগছে। তো সেই উদ্দেশ্যেই আমরা সকাল সকাল বেরিয়েছিলাম সাড়ে চারটের দিকে। তো এই দেখো মন্দিরটা, এই সেই শিব মন্দির যেটা নতুন তৈরি হয়েছে, নতুন বলা যাবে না, দেড় মাস দু মাসের মতো হয়ে গেছে শিব মন্দির। আর পুরো র্যাডিসনের যে জায়গাটা আছে, র্যাডিসনের যে হোটেলটা আছে, ঠিক তার পাশেই এই মন্দিরটা। আর এই বাবা ভোলেনাথ, সবার বাবা। চলো, তো এই মন্দিরে এখনও অনেক কাজ বাকি আছে। তো এখানে দেখো যেমন একটা হোমকুণ্ড আছে, মেবি এগুলো আরও ইন ফিউচার ডেকোরেশন করা হবে এবং সুন্দর করে আরও সাজানো হবে এবং আরও সুন্দর আরও লোকজন এখানে আসবে। তো একটা জিনিস যেটা আমি শুনতে পেলাম বা জানতে পারলাম যে পরবর্তীকালে এখানে ভিডিও এবং ফটোগ্রাফি অ্যালাউ করবে না ওরা। তো যে সিকিউরিটি গার্ডগুলো ছিলেন ওনারাই বলছিল। আর এই দেখো এখনও অনেক কাজ বাকি আছে, অনেক কাজ বাকি আছে, এগুলো জাস্ট ওরা আস্তে আস্তে সব তৈরি করছে।
এবং ইন ফিউচার আরও কাজ হবে, আরও সুন্দরভাবে যাতে মন্দিরটাকে ফুটিয়ে তোলা যায় সেটারই ওরা ব্যবস্থা করছে। তো আমরা তার আগেই যাতে তোমরা দেখে নিতে পারো যে কি আছে কি না আছে, সেটার জন্যই আমরা আজকে তোমাদের দেখানোর জন্যই এই মন্দিরে চলে এলাম। তো মন্দিরটা দেখো, আর পাশেই ছিল নদীর পাড়। নদীর পাড়টা আমরা তোমার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই সেই নদীর পাড়, মানে যেটা আমাদের রায়চকের নদীটা ঢুকছে যে যেদিকে সেই দিকে। আর এই দেখো চাঁদ উঠে গেছে অলরেডি, মানে সন্ধে হতে হতে আসছে। তো আমরা মন্দিরটাতে অনেকক্ষণ ধরে স্টে করলাম এবং দুজনে থাকলাম, ফটো তুললাম। মন্দিরটা একদম শান্ত, নীরব, মানে নীরব ছিল, খুবই ভালো লাগছিল, খুবই অসাধারণ ফিলিং আসছিল দুজনে, যে একটা খুব শান্ত পরিবেশের মধ্যে আমরা দুজনে আছি। এবং আমরা অনেক কিছু ফটো ভিডিওগ্রাফি করেছি। ভিডিওটা তো অবশ্যই তোমরা মিনি ব্লগে দেখতে পারো। ফটোগ্রাফির জন্য অবশ্যই তোমরা অমিত পুরকাইতকে ফলো করো ফেসবুকে এবং ইনস্টাগ্রামে I am Amit Purkait zero সেভেনকে follow করো। এবং যদি পারো ভিডিওর যে এক্সক্লুসিভ ফুটেজগুলো বা এক্সক্লুসিভ ভিডিওগুলো আমরা কিন্তু সবসময় ইউটিউবে দিয়ে থাকি, তো অমিত পিক্সেলকে সাবস্ক্রাইব করো। তো এই দেখো আমাদের মন্দির দেখে আমরা বেরিয়ে গেলাম। আর এই বাইরে থেকে মন্দিরটাকে আরও সুন্দর দেখতে লাগছিল, দূর থেকে মনে হচ্ছিল যেন জাস্ট নিউলি তৈরি হয়েছে মন্দিরটা, কিন্তু খুবই সাধারণ মানে অসাধারণ দেখতে লাগছিল। তো এরপরে আমরা দুজনে বেরিয়ে গেলাম আবার গাড়ি নিয়ে। আর তৃষা বলছিল যে ওর খুব জোরে খিদে পেয়েছে। তো যখনই খিদে পায় আর আমরা যখনই বাইরে থাকি, তো আমাদের একটাই ডেস্টিনেশান, যেটা আমাদের ফেভারিট ডেস্টিনেশন প্রিয়া কিচেন, যেটা I love diamond হারবারের ঠিক অপোজিটেই ওরা বসে। তো ওনার বাড়িও এখানে কালীচরণপুরেই ওনার বাড়ি। তো আমরা দুজনেই ঠিক করলাম যে চলো একটুখানি গিয়ে ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করি। তো যেতে যেতে আমি বললাম, না তুমি দেখাও গাছপালা এগুলোকে দেখাও, তো সবাই দেখতে পারবে যে একটুখানি যদি আমরা বাইরে বেরোই তা কত সুন্দর দেখতে লাগে। তো সেই জন্যেই ও দেখাচ্ছিল। আর এই দেখো ও একটু ভুলভাল ভিডিও করছিল, মানে ও একটু রিলস করে তো আর দেখাচ্ছিল আমি কিরম করে গাড়ি চালাই বা কী করি বা হ্যানা ত্যানা, তুমি এগুলো জাস্ট ও ফানের জন্য করছিল। তো দেখতে দেখতে আমরা ডায়মন্ড হারবার ঢুকে গেছি। এই ডায়মন্ড হারবার জেটিঘাটের সামনে আমরা জেটিঘাটের সামনে থেকে আমরা যাচ্ছি টুয়ার্ডস প্রিয়া কিচেনের দিকে খাওয়া দাওয়া করতে। তো যেতে যেতে দেখলাম নদীর পাড়টা, নদীটাও খুব সুন্দর লাগছিল। আজকে যেহেতু শনিবার ছিল তো সেরকম ভিড়ভাট্টাটা কম ছিল, মানে বাইরের লোকজন কম এসেছিলো। কালকের অবশ্যই রবিবার, কালকের তো ভিড়ভাট্টা প্রচুর হবে। তো সেই জন্যই আমরা চলে গেলাম আজকে প্রিয়া কিচেনে খাওয়া দাওয়া করতে, কারণ কালকে তো আর জায়গাও পাবো না আর ভিড়ভাট্টা সত্যি বেরোতে ভালো লাগে না। তো চলে এসেছি I love diamond হারবারের কাছে, ঠিক কথা মতো চলে এলাম প্রিয়া কিচেনে। দাদার কাছ থেকে নিয়ে নিলাম খাওয়ার জন্য। দাদা নতুন একটা আলু টিক্কি করেছিল, মানে ওনাদের আইটেম এনেছিল, তো সেটাও আমরা বললো চলো এটা ট্রাই করো, এটা ট্রাই করা করলে বেটার। আর কথা ওনার কথা মতোই আমরা বললাম হ্যাঁ চলো খাই। আলু টিক্কি খেলাম, দেন চিকেনের একটা আইটেম ছিল এবং সব কিছু নিয়েই উনি বললেন খাও, এইগুলো নতুন নতুন আইটেম এসছে, ভালো লাগবে। তারপর নিহেরে মাছের চপ ছিল, তো নিহেরে মাছের চপটা ততটা ভালো লাগেনি আমার, কিন্তু নিয়ে নিস যখন একবার ট্রাই করে দেখি যে কীরকম লাগলো। আর এই দেখো খাচ্ছি আমরা। তো খাওয়ার ভিডিও তো সেরকম দেবো না, কারণ খাওয়া তো সেরকম দেখা যায়নি, তাও একটুখানি দেখালাম। ও খেয়ে টেস্ট করে দেখলো, বললো খুবই ভালো হয়েছে। আর চলো, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, বা আর কি আমি ভালো করতে পারি, আর কীভাবে ভালো তোমাদের কাছে ভিডিও আনতে পারি সেগুলো অবশ্যই লিখে দিও কমেন্ট বক্সে।